আমার ভালো লাগছে যে এত দারুণ একটা প্রোগ্রামে আমি আসতে পেরেছি। সো আজকের প্রোগ্রামের যে থিমটা আপনজন, আপনজন মানেই তো হচ্ছে একদম আপন, নিজের মতো একটা। সো এটা নিয়ে বলার মতো আসলে অনেক কিছু বলা যায়, বাট আমি একটা ছোট মানুষ হিসেবে আমার মনে হয়েছে যে এই ধরনের একটা উদ্যোগ বাংলাদেশেই প্রথম। সো এটা আমাদের জন্য একটা বড় পাওয়া আসলে। সো আমরা যে ক্ষুদ্র উদ্যোক্তার কথা আমরা এখানে তুলে ধরেছি, সেটা আসলে আমাদের বাংলাদেশের আগে কখনো করেনি। সো ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য এটা বিশাল বড় ব্যাপার। এবং তার থেকে বড় কথা হচ্ছে আমি এই ফ্যামিলির সাথে ইনভলভ এবং আমি ফ্যামিলির একটা অংশ। সো আমি নিজেও একটা বিজনেস দিচ্ছি, Pearl by Payel makeover and salon নামে একটা বিজনেস আমি শুরু করছি সামনে। সো ওইখানে আমি অনেক প্রোডাক্ট আমি এখান থেকে নিচ্ছি এবং আমি খুব খুশি যে আমি এই ফ্যামিলির সাথে ইনভলভ এবং এত ভালো ভালো প্রোডাক্ট আমি এখান থেকে নিতে পারছি। সো যখন আমি এখান থেকে পারচেস করছিলাম তখন আমার মনে হচ্ছিল যে ও মাই গড, এত এত কালেকশন কেন, এত ভ্যারিয়েশন কেন। আর তার মধ্যে আপনজন নামে যেই উদ্যোগটা তারা শুরু করলো, সো আমিও কিন্তু এখন এটার একটা অংশ হয়ে গেলাম। সো যেহেতু আমি বিজনেসের সাথে আছি, সো আপনজন আমি নিজেও আসলে। সো এই জন্য ভালো লাগছে। এবং দুর্দিনে যে পাশে থাকে সেই তো আপনজন। দেশজুড়ে ভক্তদের সাথে রিমার্কের পণ্য পৌঁছে দিচ্ছে যারা, সেসব মাঝারি ও ক্ষুদ্র উদ্যোক্তাদের সুখে দুঃখে পাশে থাকার লক্ষ্য নিয়ে নিউমার্ক নিয়ে এসেছে আপনজন কার্যক্রম। সো সবাই যে এখানে নিজেদের নিয়ে ব্যস্ত, সেখানে নিউমার্কের আপনজন প্রোগ্রামের মতো একটি উদ্যোগ বাংলাদেশেই প্রথম। আমি মোহিত উদ্যোগের সাথে যুক্ত হতে পারি, যার কারণে আনন্দিত। Thank you সবাইকে।
ওকে, সো আমি রিকোয়েস্ট করছি আমাদের রিমার্ক হারল্যান্ডের ডিরেক্টর মেগাস্টার শাকিব খানকে বাকি তারকাদেরকে সঙ্গে নিয়ে আপনজন লোগো আনভেইল করার জন্য। একটা জোরে করতালি হবে একসঙ্গে। Wow! Thank you.
আমি প্রথম শুরু করেছিলাম যেভাবে, আজকে তো আমাদের সেই আপনজনদেরকে নিয়ে কথা প্রান্তিক পর্যায়ের, আজকে সেই সমস্ত কথা নাই বললাম, বাট রিমার্কের এই সাফল্যের কথা কিছুদিন পর পর দেখবেন যে সমস্ত পৃথিবীতে ছড়িয়ে, দেশে ছড়িয়ে যাচ্ছে। আপনি আমি আমরা সাধারণ মানুষরাই কিন্তু সব বলবে যে ইয়েস, এটাই আমাদের প্রতিষ্ঠান, এটাই আমাদের রিমার্ক। সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছে রিমার্ক, এগিয়ে যাচ্ছে দেশের উন্নয়নে, রিমার্ক এগিয়ে যাচ্ছে দেশের গৌরবের উন্নয়নে। ভালোবাসার একটা নাম হয়ে যাচ্ছে রিমার্ক হারল্যান্ড। এবং সেই ভালোবাসায় কিন্তু শুধুমাত্র ব্যবসা দিয়ে হচ্ছে না, সেই ভালোবাসার বাঁধনে কিন্তু এই এরকম আপনজন হয়ে, সবার আপনজন হয়েই কিন্তু এই আপনজনের বাঁধনে বাঁধছে সবাইকে।